আমরা বলি অত্যাচার, অত্যধিক, গণ্য। এগুলোর প্রত্যেকটার বানান বিশ্লেষণ করে যদি আমরা দেখি তাহলে কি দেখব? তাহলে দেখব শব্দের আদিতে রয়েছে অ, কিংবা যদি বলি গণ্য, সত্য, তাহলে শব্দের আদিতে রয়েছে অযুক্ত কোনো ব্যঞ্জন ধ্বনি, কিন্তু এর উচ্চারণ হচ্ছে ও এর মতো। শব্দের আদির যে অ, তার উচ্চারণ হচ্ছে ও এর মতো। কেন? আসলে শব্দের আদিতে যদি অ বা অযুক্ত কোনো ব্যঞ্জন থাকে এবং ঠিক তারপরেই যদি জফলাযুক্ত কোনো ধ্বনি থাকে, তাহলে তৎসম শব্দের ক্ষেত্রে এই অ সংবৃত অ, অর্থাৎ একটু ছোট করে ও এরকম উচ্চারণ হয়। কিন্তু এই অ যদি আবার নয় অর্থে থাকে এবং ঠিক তারপরেই জফলাযুক্ত ধ্বনি থাকে, যেমন উদাহরণ দিচ্ছি অব্যক্ত, মানে যা ব্যক্ত নয়, কিংবা অব্যর্থ, যা ব্যর্থ নয়, তাহলে অ কিন্তু বিবৃত রূপে অর্থাৎ অরূপে উচ্চারিত হবে।